আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, নন্দীগ্রাম, বগুড়া। বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলায় বারো ধান বা বর্ষালি ধান, আর আমরা বলে থাকি যেটা আউশ ধান, যে আউশ নন্দীগ্রাম উপজেলায় রনবাগা ব্লকে ব্যাপক হারে আউশ ধান রোপণ করা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পাশে কৃষক ভাই বীজতলা থেকে চারা উঠাচ্ছে এবং অন্যান্য জমিতে দেখা যাচ্ছে অনেক সময় পাওয়ার টিলার দিয়ে বা ট্রাক্টর দিয়ে জমি জমি চাষাবাদ করতেছেন। একটা কথা বলতে চাই যে আপনার আমি এর আগে কখনোই দেখি নাই, যেটা হলো বর্তমান সময়ে যে জমিতে চাষ করার পরে ট্রাক্টর বলেন পাওয়ার টিলার বলেন, যেই যেটা দিয়েই আপনি চাষ করেন না কেন, চাষ করার পরে জমিটা সমতল করার জন্য যে একটা মই দেওয়ার প্রয়োজন হয়, এই মইটা আমরা সচরাচর কি দিয়ে দিয়ে থাকি, যেটা গরু বা মহিষ এগুলা দ্বারা আমরা এটা জমিটা সমতল করে থাকি, মই দিয়ে সমান করে থাকি। বর্তমানে আজকে যেটা দেখলাম যে ঘোড়া, যে একটা ঘোড়া দ্বারাই এই জমিগুলো সুন্দরভাবে মই দিচ্ছে এবং সমতল করে দিচ্ছে। এখানে কিন্তু দুইটা ঘোড়ার প্রয়োজন হচ্ছে না। যে সেক্ষেত্রে আমি বলতে চাই যে গরু মহিষের পরিবর্তে আমরা যদি ঘোড়া দ্বারা আপনার এই জমিগুলো সমতল করতে পারি বা মই দিতে পারি, তাহলে অনেক আর্থিকভাবে অনেক সাশ্রয় হইতে পারে। একটা ঘোড়া দ্বারাই যে জায়গাতে আমি মই দিয়ে সমান করতে পারছি, সেই জায়গায় আমার তো দুইটা গরু বা দুইটা মহিষের প্রয়োজন কি পড়বে, প্রয়োজন পড়বে না। সেই ক্ষেত্রে আমরা আজকে দেখলাম সুন্দরভাবে মই দিচ্ছে, যে একটা ঘোড়া দ্বারা যেভাবে এত সুন্দরভাবে মই দেয় আমি কখনো দেখি নাই। আপনার আউশের ফলন ফলন বৃদ্ধির জন্য আপনারা কি কি করতে পারেন? অনেক ভাই আমাকে বলছেন যে আউশের ফলন অনেকটা কমে যায়, রোগ পোকামাকড় লাগে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই যে আউশ যে চারা, সর্বপ্রথম কি অবস্থায় চারা, চারার বয়স কি হইতে হবে, বিশ দিন বয়সের চারা আপনার সর্বপ্রথম উঠাইতে হবে। কি করতে হবে, আপনার চারা রোপণ মানে বীজ তোলা থেকে বীজ তোলায় বীজ ফেলান থেকে শুরু করে চারা উঠানো পর্যন্ত বিশ দিন বয়স রাখতে হবে। কি করতে হবে, চারার বয়স অবশ্যই বিশ দিন রাখতে হবে, তাহলে আপনার আউশের ফলন বৃদ্ধি করতে পারবেন। বিঘায় এক বিঘা জমিতে পাঁচ থেকে ছয় মণ ফলন বৃদ্ধি পাবে যদি আপনি এই আউশ ধানের যে চারা, এই চারাটা যদি আপনার বিশ দিন বয়স হয়, বিশ দিনের বয়সে যদি আপনার মূল জমিতে চারা রোপণ করেন, তাহলেই এই চারা রোপণ করার পরেই সাথে সাথে কিন্তু লেগে ওঠার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে।
বিশ দিন।
আর যদি চারার বয়সটা বেশি হয়ে থাকে, পঁচিশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন পর্যন্ত জমিতে বীজতলায় চারাটা রেখে দেন, তারপরে আপনি মূল জমিতে রোপণ করেন, তাহলে ফলন অনেকাংশে আপনার কমে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। তাহলে আমাদের প্রয়োজন কি, উত্তি মানে মানে আউশের বীজতলা যে আছে, এই বীজতলা থেকে চারা বিশ দিন যখন বয়স হবে, বিশ দিনের পরেই চারা উঠাইতে হবে। উঠানোর পরে আমাদের মূল জমিতে রোপণ করতে হবে। আর রোপণ করার সময় খেয়াল রাখতে হবে অবশ্যই উত্তর দক্ষিণ, যেটা উত্তর দক্ষিণ যে ইয়া আছে, জমিটা আছে, উত্তর দক্ষিণ জমি বরাবর লাইন এবং লোগো করে জমিটা রোপণ করতে হবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। তাহলে আপনার কি করতে হবে যে মূল জমিতে যখন আপনার এই আউশ ধানটা রোপণ করতে যাবেন, সেই ক্ষেত্রে এই যে আমাদের এই কৃষক ভাই সুন্দরভাবে যে লাইন করে ধান রোপণ করছেন, এইভাবে যদি আপনি দশ দশ গোছা পর পর এক গোছা ফাঁক রেখে বা এক ফুট ফাঁকা রেখে আবার যদি আপনি এই বেড করে যদি আপনি ধানটা রোপণ করেন, তাহলে অবশ্যই আপনার ধানের ফলন অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার ধানের ফলন বিঘাকে পাঁচ থেকে ছয় মণ বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।